গাজীপুরের শ্রীপুরে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র ও ছয় সহযোগীসহ সাবেক ছাত্রদল নেতা এনামুল হক মোল্লা আটক হয়েছেন। বুধবার গভীর রাত থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত বরমী ইউনিয়নের বড়কুল গ্রামে এই অভিযান চালায় যৌথ বাহিনী। অভিযানে আটক হয়েছেন শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়নের বরকুল গ্রামের বাসিন্দা ও বরমী ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এনামুল হক মোল্লা, তার সহযোগী শওকত মীর, জাহিদ, মোস্তফা, সিদ্দিক, বুলবুল ও তোফাজ্জল। স্থানীয় সূত্রে জানা যায়, এনামুল হক মোল্লা বরমী এলাকায় দীর্ঘদিন ধরেই ত্রাসের রাজত্ব চালিয়ে আসছিলেন। তার নামে একাধিক মামলা থাকায় ২০১৭ সালে তিনি আবদুল্লাহ আল মামুন নামে পাসপোর্ট করে সৌদি আরবে পালিয়ে যান। দীর্ঘ ৭ বছর পর ২০২৪ সালের ৫ আগস্ট দেশে ফিরে হেলিকপ্টার যোগে গ্রামের বাড়িতে আসেন। পরে নিজেকে মক্কা মিসফালা সৌদি আরব বিএনপির সভাপতি পরিচয়ে গাজীপুর ৩ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসাবে প্রচারণা শুরু করেন। মনোনয়ন না পেয়ে সর্বশেষ তিনি স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দেন। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যৌথ বাহিনী বুধবার রাতে অভিযান চালিয়ে এনামুলকে তার বাড়ি থেকে আটক করে। তার দেওয়া তথ্য অনুযায়ী আরও ৬ সহযোগীকেও বর্মির বিভিন্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। অভিযানে উদ্ধার করা হয় ২টি পিস্তল, ৩টি ম্যাগাজিন, ৪ রাউন্ড গুলি, ৪টি ওয়াকিটকি, ৪টি বেটন, ২টি ইলেকট্রিক শর্ট মেশিন, একটি হ্যামার, নেইলগান ও একটি চাকু। অভিযান শেষে আটককৃতদের বৃহস্পতিবার সকাল ৬:৩০টার দিকে শ্রীপুর থানায় হস্তান্তর করা হয়। শ্রীপুরে এই অভিযান ঘিরে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, আটককৃতদের বিরুদ্ধে অস্ত্র ও নাশকতার মামলা দায়েরের প্রস্তুতি চলছে।